পরিকল্পনাহীন ছিল। জাকের আলী অনিক যে ধরনের ক্যাপ্টেন্সি, যে ধরনের কিপিং, যে ধরনের দৃষ্টিকটু বাজে ব্যাটিং করেছে, পুরো দলকে ডুবিয়েছেন, এটা প্রশ্নাতীতভাবে আসলে কোনোভাবে গ্রহণযোগ্য না। কিন্তু এই সিচুয়েশনের আগে, মানে লাস্ট দুইটা ম্যাচের আগে যদি বাংলাদেশের আমরা পারফরমেন্স দেখি, তাহলে বাংলাদেশ সুপার ফোরে যোগ্য দল হিসেবে টানা দুই ম্যাচ জিতে কোয়ালিফাই করেছিল, মাঝখানে শ্রীলঙ্কার বিপক্ষে পরাজিত ছিল। সুপার ফোরে প্রথম ম্যাচে শ্রীলঙ্কার বিপক্ষে convincing win we registered. Bangladesh দল তার মানে ভালোই খেলছিল। বাংলাদেশের খারাপ খেলাটা শুরু হলো কখন? লিটনকে আমি অনেক সমালোচনা করি, to be very honest, but as a captain and a performer and a different Liton Kumar Das in the Asia Cup, বাংলাদেশকে যেভাবে সার্ভ করেছে এবং বাংলাদেশকে যেভাবে ঋণী করেছে, টু বি ভেরি অনেস্ট, বাংলাদেশ কিন্তু ফাইনালে যাওয়ার স্বপ্নটা দেখছিল। প্রথম ম্যাচ খেলার পরে, শ্রীলঙ্কার এগেনস্টে খেলার পরে লিটন কুমার দাস যখন পাকিস্তান এবং ইন্ডিয়ার এগেনস্টে আনএভেলেবেল হয়ে গেলেন, বাংলাদেশ দলের ক্যাপ্টেন্সি, বাংলাদেশ দলের ব্যাটিং অর্ডার, বাংলাদেশ দলের পারফরমেন্স সবকিছু এলোমেলো হয়ে গেছে। সবকিছুতে এমন একটা বিচ্ছিরি অবস্থা তৈরি হয়েছিল যে ওই জায়গাটা রিপ্লেস করবে কে, কেউ করতে পারে নাই। লিটনের না থাকার কারণে বাংলাদেশ দলে নাম্বার 4-এ শাক মেহেদিকে ব্যাট করতে পাঠানো হয়েছিল। এরপরে ব্যাটার যারা, তারা আসলে স্লগ ওভার্সে ব্যাট করবে, তাদেরকে দিয়ে আমরা 14-15 ওভার খেলিয়েছি। একজন ক্রিকেটারের না থাকা বাংলাদেশ দলকে কতটা ভুগিয়েছে আমার কাছে মনে হয় আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। সেই Liton Kumar Das, Asia Cup ultimately আমাদের প্রিপারেশনের মঞ্চ, কিন্তু সামনে টি-20 বিশ্বকাপ রয়েছে। বাংলাদেশ টানা তিনটা সিরিজে জিতেছে, শ্রীলঙ্কার এগেনস্টে, আফগানিস্তানের এগেনস্টে, দুটা শক্তিশালী দল টি-20-তে। শ্রীলঙ্কা গতকাল কি ফাইটটাই দিল ইন্ডিয়ার বিপক্ষে, তাদের এগেনস্টে ব্যাক টু ব্যাক ম্যাচ জিতেছে এশিয়া কাপে লিটনের ক্যাপ্টেন্সিতে। সেই লিটন কুমার দাস আপকামিং সিরিজে আফগানিস্তানের বিপক্ষে থাকছেন না, 2 তারিখ থেকে যে সিরিজটা শুরু হবে। এটা কোনোভাবেই আমাদের জন্য, বাংলাদেশ দলের জন্য, বাংলাদেশের প্রিপারেশনের জন্য অ্যান্ড লিটনের জন্য অ্যাকসেপ্টেবল না। 2 সপ্তাহের জন্য বাইরে লিটন, ওয়ান ডে সিরিজেও তিনি খেলবেন কি খেলবেন না সেটা নিয়েও ধোঁয়াশা রয়েছে। এবং লিটনের না থাকাটা যতটা কষ্টের, তার থেকে বেশি কষ্টের হতে যাচ্ছে লিটনকে ক্যাপ্টেন্সিতে রিপ্লেস করতে যাচ্ছেন। লিটনের পরিবর্তে ক্যাপ্টেন হতে যাচ্ছেন জাকের আলী অনিক। লিটনের না থাকা যতটা কষ্ট দেয়, লিটনের না থাকা বাংলাদেশ দলের জন্য যারা শুভাকাঙ্ক্ষী রয়েছি, যারা লিটনের পারফরমেন্স ক্যাপ্টেন্সিতে মুগ্ধ, তাদেরকে যতটুকু হতাশ and পীড়িত করে, তার থেকে বেশি বিব্রত করে, বিরক্ত করে Jaker Ali Anik is going to be the captain against Afghanistan in the upcoming T20 series. এটা কি কোনোভাবে হইতে পারে? মানে জাকের আলী অনিক বাংলাদেশ ক্রিকেট দলের ক্যাপ্টেন ইদানিং তারা হচ্ছেন, মানে ভাইস ক্যাপ্টেন থেকে ভারপ্রাপ্তের দায়িত্বে তারাই যাচ্ছেন, যাদেরকে প্রিপেয়ার করা হয় না, যারা এনসিএল, বিসিএল, bpl বিভিন্ন টুর্নামেন্টগুলো যা হয় সেগুলোতে ক্যাপ্টেন্সি করেন না, কিন্তু জাতীয় দলে শুধুমাত্র নেপোর কারণে উপরে একজন বস রয়েছেন, গুরু রয়েছেন। ওই যে আগে আমরা দেখতাম যে কিছু কিছু শিক্ষক পরীক্ষার আগে প্রশ্ন ফাঁস করে দিত, কারণ যে গাধা স্টুডেন্ট, গর্দভ স্টুডেন্ট, সেও ভালো করতো, তারও রেজাল্ট ভালো হয়ে যেত।
কারণ এরকম শিক্ষক যদি একটা দলের মধ্যে থাকে, আমরা তো সেটা গেস করছি, তাই না? এবং তিনি তার প্রিয় ছাত্রদেরকে শুধুমাত্র তার আধিপত্য ন্যাশনাল টিমে যেন এনশিওর করতে পারেন, জোর করে ক্যাপ্টেন বানানোর যে মিশনটা নিয়েছেন, এটা কি সাকসেসফুল করতে দেয়া বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাজ? এটা হতে পারে? আপনারা চোখ বন্ধ করে বলুন না যে জাকের আলী অনিক বাংলাদেশ দলের ক্যাপ্টেন, এটাকে আপনারা একসেপ্ট করেন?